ইতিহাসের কোনো পাঠ দিতে চাই না যারা এই ধরনের বক্তব্য দিচ্ছে তারা আজকে থেকে এই বক্তব্য দেয় নাই তারা দীর্ঘদিন ধরেই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করার মুক্তিযুদ্ধের গৌরবোজ্জ্বল ইতিহাসকে লালও করার নানান অবদেশ দাঁড়িয়ে আসছে এবং আমরা আমরা মনে করি তারা যে ইতিহাস জানে না তা না বরং তারা সচেতন এই কর্মকাণ্ড পরিচালনা করে

আমি আহমেদ জুবেন এই বাংলাদেশের আওয়ামী লীগের নেতৃত্বে আরো কি অবস্থান করে মুক্তিযুদ্ধে আর করবে না তারা দেশের অভ্যন্তরে দেশের জনগণকে সাথে নিয়ে তারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেবে এবং তারই আমরা দেখতে পেয়েছিলাম ওই অঞ্চলে আমাদের কমরেড হায়দার আকবর খান রন নেতৃত্বে ওই নরসিংহীতে পুরো পাকিস্তান বিক্ষোভীদের সমন্বয় কমিটির নেতৃত্বে নরসিংহী অঞ্চলে যুদ্ধ চলে আমাদের এই পুরো পূর্ব পাকিস্তান কমিউনিস্ট পার্টি এম এল এবং পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি এম এল এর নেতৃত্বে ওই যশোর দিন কুষ্টিয়া চৌরাঙ্গা অঞ্চলে মুক্তিযুদ্ধের নেতৃত্ব এই পিকিং পন্থীরা আমরা দেখেছিলাম যে এই ঢাকা শহরে যে ক্র্যাক প্লাটন বিভিন্ন গেরিলা অভিযান পরিচালনা করেছিল তার একটা বড় অংশই ছিল পিকিং পন্থী ছাত্ররা আমরা বলতে চাই ইতিহাসকে তারা দান করতে চাই ধসে ফেলতে চাই তাদের ইতিহাস সুশীল জনগণ কখনই গ্রহণ করে না বরং বারবার প্রমাণ করে এই দেশ এই বাড়ি মুক্তিযুদ্ধদের জাতি এবং এই দেশ কখনোই হচ্ছে এই রাজাকারদের আলবদের পুরার বাসন ধন্যবাদ